গুহ্যমুনির মাতা ভগিনী বাসুকিস্তথা জরৎকারু মুনির পত্নী মনসা দেবী নমস্তুতে। জয় মা মনসা। এই যে মনসা প্রতিমা দেখতে পাচ্ছেন, উপরে শিবগৌরী চালিতে। প্রতিমা নির্মাণে কেশবচন্দ্র পাল, বেহেলি পালপাড়া। এই দেখেন পাঁচ পুতলা মূর্তি, খুব সুন্দর। আমি যদি আরো কাছ থেকে দেখাই, খুব সুন্দর। চূড়াটাও খুব সুন্দর হয়েছে। এই দেখেন চূড়া, মায়ের চূড়া। অনন্ত নাগ, এই যে দেখেন অনন্ত নাগ, অনন্ত নাগের ফণির উপরে মা মনসা। হাঁস তার বাহন, নাগের অলঙ্কার। আমাদের বেহেলিতে কেশবচন্দ্র পাল সে তৈরি করছে প্রতিমা, এবং এখানে সব ধরনের প্রতিমা পাওয়া যায়। আপনারা যোগাযোগ করবেন, যদি পছন্দ হয় আসেন, চলে আসেন। মায়ের চরণ পূজিবারে ইন্দ্র বিনা কে বা পারে, আমি মূর্খ না জানি সাধন। এটা বলছিল চন্দ্রধর। চাঁদ সদাগর এই কথা বলছিল। চাঁদ সদাগরের সাথে মায়ের একটা দ্বন্দ্ব হয়, যা পদ্মপুরাণে লিপিবদ্ধ আছে, আপনারা সবাই জানেন। এই যে দেখেন মা বিষহরী, তিনি বিষকে হরণ করেন, তাই তার নাম বিষহরী। এই যে পাঁচ পুতলা, খুব সুন্দর। আমাদের কেশবচন্দ্র পাল সে তৈরি করছে। বেহেলি পালপাড়া, বেহেলি পালপাড়াতে চলে আসেন, জুটন মাস্টারের বাড়ি। খুব সুন্দর। এটা হলো তিন প্রতিমা, তিনজন। এই যে দেখেন চূড়াগুলা খুব সুন্দর, দামি চূড়া, খুব সুন্দর প্রতিমা। যে দেখেন যেদিকে তাকাই শুধু প্রতিমা আর প্রতিমা, খুব সুন্দর। এদিকে, এদিকে, এদিকে লাইটটা ধরো। এই দেখেন দুর্গা মূর্তির মতো বোঝা যাইতেছে যে দুর্গা প্রতিমা, খুব সুন্দর হইছে। উপরে, উপরে তুমি কি আঁকছো?
এগুলো রাবণ সীতা হরণ করে।
রাবণ সীতাকে হরণ করতেছে, এটাই তুমি ফুটাই তুলছো তোমার এই চালিতে, না নি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
এই যে একজন প্রতিমা, মা বিষহরী, খুব সুন্দর। এক পুতলা, তিন পুতলা, পাঁচ পুতলা আছে। আপনারা চলে আসেন, মূর্তি সম্পূর্ণ রেডি, প্রতিমা রেডি, আপনারা নিতে পারবেন। এই হংস তার বাহন, রাজহাঁস, খুব সুন্দর। মায়ের চরণ পূজিবারে ইন্দ্র বিনা কে বা পারে। বালায় আমি মূর্খ না জানি সাধন। অবুধ সদাগরে মায়ের সনে দ্বন্দ্ব করে। এই যে খুব সুন্দর প্রতিমা, যেদিকে তাকাই শুধু প্রতিমা আর প্রতিমা। আগামী রবিবার আমাদের মনসা পূজা বাংলাদেশে। তো আমরা এতক্ষণ যে প্রতিমাগুলো দেখলাম, যিনি তৈরি করছেন তিনি আমাদের এই যে সামনে কেশবচন্দ্র পাল, পিতা বাবুল চন্দ্র পাল, বেহেলি পালপাড়া। আচ্ছা কেশব, এই যে তুমি এত কিছু থাকতে প্রতিমা নির্মাণের দিক দিয়ে গেলা কেন?
নমস্কার। আমি ছোট থেকেই এই কাজটাকে আমি অনেক পছন্দ করি। আঁকা আঁকিতে আমার অনেক ভালো, শিল্প কাজে মন। তো আমার মনের দিক দিয়ে আমি যে এই তৈরি করার সুযোগ পেয়েছি, আমার বাবার সঙ্গে থেকে কাজ করে আমার অনেক ভালো লাগে।
তোমার শিক্ষাগুরু তোমার বাবা?
হ্যাঁ, আমার বাবা।
আচ্ছা।
তো আমি আমার বাবার কাছ থেকে এগুলো শিখি, আর্ট শিখি। তো আপনাদের সবার আশীর্বাদে এইটুকু আমি করতে পেরেছি। তো এইটুকুতে আমি অনেক খুশি। আর এই কাজটা আমার মন থেকে করতে আমার অনেক ভালো লাগে, তাই আমি এই কাজটাতে মন দিয়েছি।
ধন্যবাদ, তোমার সাফল্য কামনা করি। ধন্যবাদ কেশব। যে শিবগৌরী প্রতিমার উপরে শিবগৌরী, খুব। মা বিষহরী কি জয়। সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায়। ধন্যবাদ সবাইকে।